মনোযোগকে উজাড় করে দিয়া শোনো। দ্বিতীয় কোরআন বলে আনসিতু, বিলকুল চুপচাপ শোনো। তাইলে তিনটা পুরস্কার দিবে। একটা তো ইরজিউ মগফুরান লাক, যাও তোমাদের গুনাহ মাফ। কতগুলা মাফ করবে তাও বলে দিছে, যেটা সমগ্র সৃষ্টি মিলা সম্ভব না। যদি একজনও এতটি গুনাহ করে, সমগ্র সৃষ্টি মিলা কিন্তু সৌরজগৎ ভরা সম্ভব না। কিন্তু এক ব্যক্তিও যদি এত গুনাহ করলো, সৌরজগৎ ভরা গেল, সৌরজগতে জায়গা নিল না, আকাশ ভেদ করে উপরে উঠল, তারপরও মাফ করে দিবেন। কেননা হাদিস বলে ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, আকাশ ভেদ করে যদি উপরে চলে যায়। দ্বিতীয় গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ করবে। তৃতীয় আরো বড়, মানুষ বড় মানুষের কাছে আলোচিত হইতে চায়, বড় মানুষের কাছে হইতে চায়, পদস্থ মানুষের কাছে হইতে চায়, তার কাছে আলোচিত হইতে চায়, প্রিয় পাত্র হইতে চায়। তৃতীয় পুরস্কার হইল ইয়াযকুরুল্লাহ ফিমান ইনদা, আল্লাহ ফেরেশতাদের সামনে আমাদের আলোচনা করবেন ইনশাআল্লাহ। এই দুটা সিফত চুপচাপ এবং মনোযোগ দিয়ে শুনবো তো। হুম, কথা কিন্তু লম্বা হবে না, আর করার সুযোগও নাই, একটা বাজতে চলছে। শুধু আশা হয়েছে আপনাদের আগ্রহ দেখা, নাইলে সেই জুমার পরে বাহির হয়েছে। হম, যদিও বলে দুই ঘন্টার রাস্তা, করিমগঞ্জ আমরা ঢাকাতে দুই ঘন্টায় আয়া পড়ি, কিন্তু ডেলি যারা চলে ওরা জানে রাস্তায় কিরকম হয়। এই জন্য কথা লম্বা হবে না। প্রশ্ন মনে করতে পারেন আর বয়ানের ভঙ্গিও মনে করতে পারেন। একটা বিষয় ভাবা উচিত, আমরা কে? উম্মতে মুহাম্মদী, ঠিক না? সত্য তো? হুম, কি আমরা উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু, ওনার উম্মত, ঠিক না?
মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম।
সত্য তো? সবাই মানি? কে কে মানি দেখি? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। এটাই তো দিলে গাথা, ঠিক না? হ্যাঁ, কখনো হারায় যাবে না তো?
না ইনশাআল্লাহ।
বিশ্বাস বিলকুল হারাবে না তো?
না না।
কোনো ছলে বলে কলে কৌশলে, সত্য তো? যুবকরা কি বলে দেখি, হারায় যাবে না? হারাবে না, ঠিক না?
বসেন বসেন বসেন, হারাবে না, ঠিক না? একটা কথা চিন্তা করি, যে নবীর উম্মত আমরা বাছাই হইয়া হইলাম, আমরা কিন্তু বাছাইকৃত। কি বাছাই বোঝেন? বাজারে গেলে বাইছা বাইছা নেয় না? আল্লাহ কিন্তু আমাদেরকে আগে বাছাই করছেন। কোরআন বলে হুয়াজতাবাকুম, যেই নবীর উম্মত আমরা বাছাইকৃত ভাবে হইলাম, যেই নবীর উম্মত আমরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত ভাবে হইলাম, যেই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের মাথায় একটা মুকুট লাগলো, কুনতুম খায়রা উম্মা। এর চেয়ে বড়টা বলি, যেই উম্মতকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন। আমাদেরকে আল্লাহ কিন্তু নিজের জন্য নির্বাচিত করছেন। হ্যাঁ হ্যাঁ, আমরা আল্লাহর জন্য নির্বাচিত, নাহলে আমাদের আসার দরকার ছিল না। এই উম্মত কেন জমিনে আসবে? আপনি জানেন না আপনার দাম কত? যেই উম্মত আল্লাহর জন্য নির্বাচিত, এই জন্যই আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। তাহলে আমাদের দুনিয়ার আসার কথা ছিল না। প্রমাণ করানোর জন্য দুনিয়া এই দুনিয়াতে পাঠাইছেন যে আমরা আল্লাহর জন্য নির্বাচিত। কার জন্য? আমি প্রমাণ দিতেছি, কিয়ামতের দিন বিচার কার্য হবে, ঠিক না? সাক্ষী তো লাগবে, সাক্ষী ছাড়া বিচার হয়? হ্যাঁ, হয় নাকি? হ্যাঁ, দুনিয়াতে কোনো বিচার সাক্ষী ছাড়া হয়? তো দুনিয়াতে যদি কোনো বিচার সাক্ষী ছাড়া না হয়, কিয়ামতের দিন কিভাবে হবে? কিন্তু কিয়ামতের দিন সাক্ষী হবে তো হবে কে? সাক্ষী হওয়ার যোগ্য কে? আল্লাহ উম্মতে মুহাম্মদীকে যোগ্যতা দিয়া নির্বাচিত করছেন কিয়ামতের মাঠের সাক্ষী হওয়ার জন্য, তাও আল্লাহর পক্ষে। আল্লাহর কার পক্ষে? এই জন্য বুখারী শরীফে আছে, নূহ আলাইহিস সালামের উম্মতকে যখন আল্লাহ জিজ্ঞেস করবে, তারা বলবে নূহ নামের কেউ আমাদের কাছে আসে নাই। আল্লাহ নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করবে, নূহ, উম্মত তো তোমাকে চিনেই না বলে, তোমার নামই জানে না, তোমার কাছে সাক্ষী আছে? তো নূহ আলাইহিস সালাম বলবে, আপনার ডাইন পাশেই তো দাঁড়ায় আছে। এই উম্মত কিয়ামতের দিন আল্লাহর ডাইন পাশে দাঁড়াবে স্টেজে। বলবে সে কে? বলে উম্মতে মুহাম্মদই আমার সাক্ষী।
তো ওরা আবার রিট করবে যে উম্মতে মুহাম্মদী তো দুনিয়ায় ছিলই না আমাদের সময়, এরা গেলেও পরে গেছে, সাক্ষী দেয় তো দেয় কি করে? তো আমাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে সাক্ষী দাও তো দাও কি করে? তো আমরা সবাই কোরআন উঠায় বলবো এটা কি? আল্লাহ বলবে আমার কালাম। বলবে আমাদের সাক্ষী গ্রহণ করেন, না হয় এটাকে কালাম বলা বাদ দেন। কালাম বলা বাদ দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, বাদ দেওয়া যাবে না। তো আমাদের সাক্ষী আল্লাহ গ্রহণ করবে। আমরা ওই দিন সূরায়ে নূহ পড়া সারা দুনিয়াকে তাক লাগায় দেব।